আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। eid তো চলে আসতেছে, ঈদের শুভেচ্ছা পোস্টার বানাতে হবে না? তো কিভাবে ঈদের শুভেচ্ছা পোস্টার বানাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে ঈদের শুভেচ্ছা পোস্টার বানাতে পারবেন। তো এই পোস্টার বানাতে হলে যেটা করবেন সেটা হলো চলে যাবেন আপনার মোবাইলে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। তো আমি এখানে সার্চ বক্সে লিখবো পিওএসটি। দেখেন পিওএসটি লেখার সাথে সাথে চলে আসছে পোস্টালি। আপনারা জাস্ট এই লেখাটা লিখে সার্চ বক্সে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে এই যে লোগোটা ভালো করে দেখেন, আপনারা ঠিক এরকম ইন্টারফেস দেখে যে লোগোটা আছে এটা ইনস্টল দিবেন, ঠিক আছে? তো আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল দিয়ে রাখছি, আপনারা জাস্ট ইনস্টল দিয়ে নেবেন। ওকে, তো আমি সরাসরি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপসের ভিতরে আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে? দেখেন এখানে নতুন বাংলা নববর্ষ, এখানে অনেকগুলো সাইট চলে এসেছে। যেহেতু আমি ঈদ উল ফিতরের poster banabo এই জন্য ঈদ উল ফিতরের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটা বিজ্ঞাপন দেখাবে, যেহেতু অ্যাপসটা ফ্রি আপনি বিজ্ঞাপনটা দেখতে হবে, ঠিক আছে? বিজ্ঞাপন দেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন স্কিপ, স্কিপে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করে দেওয়ার পর এখানে নিয়ে যাবে আপনাকে যে ঈদ উল ফিতরের যে পোস্টারগুলো আছে এখানে, তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে কোন পোস্টারটা আপনার জন্য চয়েসফুল হয়। তো আমি জাস্ট দেখানোর জন্য এই পোস্টারটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা আনলক, এটাকে আপনাকে লক খুলতে হবে, ঠিক আছে? তো লক খুলতে হলে আপনাকে একটা বিজ্ঞাপন দেখতে হবে, একটা অ্যাড দেখতে হবে। তো আমি এই যে আনলকের উপরে ক্লিক করলে একটা বিজ্ঞাপন দিবে। তো আমি ফিরে আসছি বিজ্ঞাপনের পরে আর কি, ঠিক আছে? একটু ওয়েট করুন। আমার বিজ্ঞাপন দেখা হয়ে গেছে। বিজ্ঞাপন দেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন ওপেন নাও, আমার কিন্তু বিজ্ঞাপন দেখার পরে আমার এই যে সাইটটা সেটা কিন্তু খুলে গেছে, ঠিক আছে? তো আমি ওপেন নাও উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে গেছে। এখন বলতেছে আপনার ছবি দেওয়ার জন্য। আমি এখন চলে যাব সরাসরি আমার গ্যালারিতে। তো আমি দেখতে পাচ্ছেন গ্যালারি, এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিয়ে যাবে আমার গ্যালারিতে, ঠিক আছে? তো গ্যালারি থেকে আমি একটা ছবি সিলেক্ট করে নিব। আমি ছবিটা খুঁজে বার করে নিচ্ছি, ঠিক আছে? আমি এই ছবিটা আমার যে ঈদ মুবারকের পোস্টারের মধ্যে অ্যাড করব, ঠিক আছে? এই জন্য আমি এখান দেখতে পাচ্ছেন টিক মার্ক, আমি টিক মার্কের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে যেহেতু ছবিটা অনেক বড়, এটাকে আমি ক্রপ করে কেটে ছোট বানাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ক্রপ, এই ক্রপের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে বর্ডার, এই বর্ডার লাইনে ধরে এভাবে করে টেনে এটাকে একটু ছোট করে দিবেন, ঠিক আছে? ছোট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডান, এই ডানের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই ছবিটা কিন্তু আপনার এখানে অ্যাডে কিন্তু বসে যাবে, ঠিক আছে? যেহেতু আরেকটা বিজ্ঞাপন দেখাচ্ছে, বিজ্ঞাপনটা দেখে নেই, তো আমি ক্রস করে দিলাম, চলে গেল। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা এখানে চলে আসছে। তো এখানে ছবিটা আমি অ্যাডজাস্ট করে নেব, একটু বড় ছোট করে অ্যাডজাস্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আমি এখানে অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে? এখন কি করবেন, এখানে বলতেছে এখানে আপনার নাম লিখুন এবং এখানে আপনার পদবি লিখুন। আমি এখানে আমার এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, এখানে আমার নাম লিখব। তো আমি এখানে জাস্ট আপনি ইংলিশে লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন, ঠিক আছে? তো আমি জাস্ট হালিম রানা, ঠিক আছে। আমি এখানে এটা লিখে এখানে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর এখানে আপনার পদবি, আপনি কি কোনো কি গ্রামের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা, মেম্বার, চেয়ারম্যান বা কোনো নেতা, আপনার পদবিটা কি? তো আমি জাস্ট দেখানোর জন্য এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আমার পদবিটা দিয়ে দিব আর কি। তো পদবিটা আপনার কি, আপনি যদি কোনো ধরেন যে চেয়ারম্যান হতে চান তো চেয়ারম্যান, ঠিক আছে। তো আমি জাস্ট সাধারণ দেখালাম সভাপতি, সভাপতি, সভাপতির হইলে একটু ভুল হয়েছে, সভাপতি জাস্ট সভাপতি জাস্ট আমি এখানে দেখানোর জন্য আর কি ডানে ক্লিক করে দিলাম। তো দেখেন হালিম রানা সভাপতি। এখন আপনি যদি আপনার গ্রামের সভাপতি হন তো গ্রামের নাম লিখবেন, বা আপনি ইউনিয়নে হলে ইউনিয়নের নাম লিখবেন, জাস্ট শুধু দেখানোর জন্য। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভ বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখন যেহেতু ফ্রি, এটা বিজ্ঞাপন একটু দেখাবেই, এটা কিন্তু দেখেন আমার গ্যালারিতে কিন্তু এটা সেভ হয়ে গেছে। এখন আমি এটা গ্যালারিতে একটু ভার করে দেখা, তো দেখেন এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা চাইলে কিন্তু এখানে আরো অনেক বিভিন্ন ধরনের পোস্টার আছে, চাইলে কিন্তু এগুলো আপনি খুব সুন্দর করে বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো করে যাবেন, আর যদি ইউটিউব চ্যানেল দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।